বাচ্চাদের সবচেয়ে প্রিয় মনে হয় এই চিকেন বল। চিকেন বল তো অনেক খেয়েছি আমরা বাহিরে, আজ কি করে বাসায় তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের স্কুলের টিফিন অথবা বিকালের নাস্তায় কিন্তু এটা অসম্ভব মজার হয় আর খুব সহজ হয় যদি আগে থেকে এভাবে বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার চিকেন বল। চলুন দেখে নিই আমি কি করে এই চিকেন বল বাসায় তৈরি করি। এখানে প্রায় এক কেজি পরিমাণ বোনলেস চিকেন আছে, যে মুরগির বুকের মাংসটা আছে সেটাই নিয়েছি, কোনো রকম হাড় ছাড়া। চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। অবশ্যই এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে, কোনো রকম পানি রাখা যাবে না। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সাথে আরও অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, সাথে আরও অ্যাড করে দিলাম পুদিনা পাতা। অবশ্যই পুদিনা পাতাটা দিতে চেষ্টা করবেন। তারপর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি একটি ব্লেন্ডারে এটা ভালো করে ব্লেন্ড করে নিব। অবশ্যই ব্লেন্ড করে নিতে হবে অথবা পাটায় বেটে নিতে হবে। এত অল্প উপকরণে চিকেন বল বাসায় তৈরি করা যায় সেটা আপনি নিজে না করলে কখনোই বুঝবেন না। ব্লেন্ড করা হয়ে গিয়েছে আর এভাবে সবগুলো মাংস আমি ব্লেন্ড করে নিলাম। তারপর একটি পাত্রে নিয়ে নিলাম। এখন বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অবশ্যই লবণটা আপনি বুঝে দিতে হবে। তারপর এখানে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে আর খুব সুন্দর চিকেন বল তৈরি হয়ে যাবে। অবশ্যই এখানে আপনারা দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ যে কোনো রান্নার তেল অ্যাড করে দিবেন, এতে করে বলগুলো সফট হবে এবং ভেতরটা অনেক ইয়ামি হবে। তারপর যে সাইজে বল তৈরি করা যায় সেটা করে নিতে হবে। সব উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আর এভাবে সবগুলো বল আমি তৈরি করে নিব। খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে কিন্তু এই বলগুলো তৈরি হয়ে যাবে। আপনি কখনোই বুঝতে পারবেন না এটাকে বাহির থেকে কিনে আনা নাকি বাসায় তৈরি করেছেন। আর বাচ্চারা তো অবশ্যই অনেক বেশি পছন্দ করে চিকেন বল, তাই এভাবে বানিয়ে আপনি চাইলে ডিপ ফ্রিজও করতে পারবেন। তবে কোন পর্যায়ে ডিপ ফ্রিজ করতে হবে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন, সাথেই থাকুন। খুব বেশি মশলার প্রয়োজন হয় না এই চিকেন বল তৈরি করতে। চাইলে এখানে ব্রেড ক্রাম দেওয়া যাবে এবং চাইলে বিস্কিটের গুঁড়াও অ্যাড করা যাবে। তবে কোনো রকম ঝামেলা ছাড়া আজকে আমি চিকেন বলগুলো সবগুলো তৈরি করে নিলাম। চলে যাব সরাসরি চুলায়, কি করে প্রসেস করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে ঠিক তখন বানিয়ে রাখা বলগুলো আমি দিয়ে দিব। এখানে আজকে স্টিম করব না, একদম সরাসরি এটাকে আমি বয়েল করে নেব। দশ মিনিট বয়েল করলেই এটা হয়ে যাবে, দশ মিনিটও লাগে না। ফুটন্ত পানি হলে যখন বলগুলো সিদ্ধ হয়ে ভেসে উঠবে ঠিক তখন বলগুলো নামিয়ে নিলেই হয়ে যাবে। এভাবেই সবগুলো বল আমি এখানে দিয়ে দিলাম। বলগুলো একসাথেই সবগুলো বয়েল করে নেব। খুবই অল্প সময়ে হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। দেখুন বলগুলো আস্তে আস্তে ভেসে উঠবে। আমি হালকা করে একটু নেড়ে দিলাম, উপর নিচ করে দিলাম।
অনেকগুলো চিকেন বল কিন্তু হয়েছে এক কেজি বোনলেস চিকেন থেকে। ঠিক এরকম ফুটে উঠবে আর একটা একটা করে পানির উপর কিন্তু ভেসে উঠবে, হালকা হয়ে যায় আর ফুলে ডবল হয়ে যায় চিকেন বলগুলো। সবগুলো বল এখন পানি থেকে ছেঁকে উঠিয়ে নিব। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ইয়াম্মি ছিল। আমার ছেলেদের অনেক পছন্দ এই চিকেন বল, তাই যতই বাইরে থেকে খাক বাসায় তৈরি করে রাখলে যখন মন চায় ঠিক তখনই খেতে পারবে। সবগুলো বল ঠিক এভাবে উঠিয়ে নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটি ভেঙে শেয়ার করছি, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়েছে। আর এভাবে চিকেন বল তৈরি করে রাখলে আপনার কখনোই বাইরে থেকে কিনে খেতে হবে না। তারপর একটি প্যানে তেল গরম করে আমি যে কটা প্রয়োজন হবে ঠিক সেই কটা চিকেন বল ভেজে নিব। মিডিয়াম আঁচে রেখে বলগুলো এখন ভেজে নেব। আসলে এ পর্যায়েই ডিপ ফ্রিজ করতে হবে, যে কটা প্রয়োজন ঠিক সে কটাই ভেজে নিতে হবে। বাকিগুলো আমি জিপলক ব্যাগে রেখে ডিপ ফ্রিজ করে নিব। আর ডিপ ফ্রিজ থেকে পাঁচ দশ মিনিট আগে নামিয়ে রেখে আবার এভাবে ভেজে যে কোনো সময় খাওয়া যাবে। তাই রেডি থাকলে বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় কোনো রকম ঝামেলা ছাড়াই এই চিকেন বল ভেজে দেওয়া যাবে। বাচ্চাদের তো অনেক প্রিয় এই চিকেন বল। যে কেউ চাইলে এভাবে একবার বানিয়ে ট্রাই করতে পারেন আর বাচ্চাদের খুশি করে দিতে পারেন। সব বাচ্চারা চিকেন পছন্দ করে, চিকেনের বল পছন্দ করে। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এগুলো উঠিয়ে নেব। তারপর যদি দোকানের মতো করে বাচ্চাদের খুশি করতে চান তাহলে এরকম একটি শাসলিক কাঠিতে বলগুলো দোকানের মতো করে গেঁথে দিলেই হয়ে যাবে দোকানের মতো চিকেন বল। আমার ছেলেদের তো অনেক প্রিয়, ওদেরকে বাহির থেকেও কিনে খাওয়াতে হয়, আবার বাসায় মাঝে মাঝে এভাবে তৈরি করে আমি রেখে দেই। ওরা যখন মন চায় এটাকে ভেজে সস দিয়ে খায়। এই পর্যায়ে ক্যামেরাটা কেন যেন একটু ঘোলা হয়ে গিয়েছিল, স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে দেখেই বুঝতে পারছেন কতটা মজার এই চিকেন বল। চাইলে আরও লাল করেও চিকেন বলগুলো ভেজে নেওয়া যায়, তবে আমি খুব বেশি লাল করে ভাজিনি, মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। দেখুন জিপলক ব্যাগে বাকি চিকেন বলগুলো ভাজা ছাড়া এভাবে রেখে দিয়েছি। জাস্ট বয়েল করার পর এভাবে রেখে দিলে চিকেন বলগুলো আপনি এক থেকে দেড় মাস রেখে খেতে পারবেন। যদি আমার আজকের এই চিকেন বল ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।